পরোটা সংরক্ষণ পদ্ধতি সহ পরোটা বানানোর A to Z recipe নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আমি সুইটি আপু আপনাদের মাঝে আজকে শেয়ার করব পরোটা সংরক্ষণ পদ্ধতি সহ A to Z recipe. তাহলে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতন। আপনি যে যার যতটুকু প্রয়োজন হবে অতটুকু পরিমাণে কিন্তু নিয়ে নেবেন। এখানে পরিমাণটা বলার আসলে কিছু নাই। তো নিয়ে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আমি এখানে লবণ দিয়েছি উঁচু করে এক চা চামচ, আমি যতটুকু নিয়েছি আর কি ময়দা। এরপরে আমি দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ চিনি দিয়েছি। এরপরে আমি দিয়েছি ঘি। তো ঘিও এখানে আমি উঁচু করে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো দিয়ে এখন সমস্ত উপকরণ কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। তো এরকম হাত দিয়ে কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ম্যাশ করে নিতে হবে, মেখে নিতে হবে, যাতে ঘি এবং লবণ চিনি ভালো করে ময়দার সাথে মিশে যায়। সেই সাথে আপনাকে অন্য একটা চুলায় যেটা করতে হবে, আগে থেকে পানিটাকে কুসুম গরম থেকে একটু বেশি গরম করে নিতে হবে। তো নিয়ে আমি এখানে একটা মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গরম পানিটা নিয়ে নিলাম, মানে কুসুম গরম থেকে একটু বেশি এরকম নিয়েছি আর কি। তো এরকম করে পানিটা দিলে যেটা হবে, আপনার এই যে পরোটার যে ডোটা আমি রেডি করব সেটা কিন্তু একটু সফট হবে, ঠিক আছে? সফট বানানোর জন্য আপনি কুসুম গরম থেকে একটু বেশি গরম করে নিতে পারেন পানিটা। এরপরে আমি পুরো পানিটাই কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি চামচটা উঠিয়ে নিয়ে, প্রথমে চামচ ব্যবহার করতে হবে যাহা যেহেতু একটু গরম, হাতে যাতে লেগে না যায়। এরপরে চামচটা উঠিয়ে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে মথে নিচ্ছি, সুন্দর করে একটা do ready করে নিচ্ছি। তো ভালো করে এভাবে হাত দিয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে, মথে নিতে হবে। এরপর এখানে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। আমি প্রায় দশ মিনিটের মতো ঢেকে রেখে ফিরে আসলাম, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে আবারও কিন্তু এই ময়ানটা ভালো করে মথে নিতে হবে, যা সুন্দর একটা যাতে do ready হয় এবং ময়দাটা সুন্দর মিশে যায় এবং পরোটা যেন সুন্দর করে একটা সফট থাকে, ঠিক আছে, এবং বানাতেও খুবই সুবিধা হয়। আর এরপরে আমি লেচি কেটে নিচ্ছি যেভাবে হাত দিয়ে। তো হাত দিয়ে লেচি কাটার সময় আপনারা খেয়াল রাখবেন যেন সবগুলো লেচি একই টাইপের হয়, একই হাত দিয়ে একই মাপে কেটে নেবেন, তাহলে যেটা হবে সবগুলো লেচি কিন্তু একই মাপের হবে, যেমনটা আমি করে নিচ্ছি। নিশ্চয়ই আপনার স্ক্রিন দেখেই বুঝে বুঝতে পারছেন। তো সবগুলো লেচি কিন্তু আমার কাটা অলরেডি ডান। এখন আমি যেটা করব, ঢেকে রাখবো, আবার ঢেকে এক পাশে রেখে দিব এবং ঢাকনা উঠিয়ে নিয়ে সেখান থেকে আমি একটা লেচি নিয়ে নিব বানানোর জন্য, এবং সেই সাথে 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 কিন্তু আমি আবার বাকি লেচিগুলো কিন্তু ঢেকে রাখবো, ঠিক আছে? তো একটা লেচি নিয়ে নিলে বাকি লেচিগুলো কিন্তু আবার ঢেকে রাখছি। অবশ্যই এই কাজটা করতে হবে, ঢেকে রাখতে হবে, না হয় যেটা হবে একটু শক্ত টাইপের হয়ে যেতে পারে, ড্রাই হয়ে গেলে তখন কিন্তু সফট যে ভাবটা সেটা থাকবে না, আপনার পরোটা সুন্দর বানানো হবে না। তো এগুলো একটু যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনার পরোটা কিন্তু সফট থাকবে, হ্যাঁ, বানাতেও সুবিধা হবে। এবং পরোটা বানানোর পরে আপনি যে সংরক্ষণ করে রাখবেন তখনও কিন্তু আপনার পরোটা ভালো থাকবে। ছেঁকার পরেও আপনি অনেকক্ষণ পরে যদি আপনি খান তাহলেও দেখবেন যে আপনার পরোটা কিন্তু সফট আছে, হ্যাঁ, শক্ত হয়ে যায়নি।
তো আজকের রেসিপিটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি আপনাদের পরোটাও এরকম সফট হবে, দীর্ঘ সময় রাখতে পারবেন, খেতেও কিন্তু দারুণ টেস্ট এভাবে এই পরোটা বানালে। তো আজকের রেসিপিটা যারা A to Z দেখবেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারা কিছুটা হলেও উপকৃত হবেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন, নতুন শিখছেন। কারণ পরোটা কিন্তু আসলে একটু শেখার বিষয়, আমরা কিন্তু এখনও শিখছি, এত বছর ধরে রান্নাবান্না করছি তাও কিন্তু শিখেই যাচ্ছি। শেখার আসলে কোনো বয়স নাই, শেখার আসলে কোনো শেষ নাই। তো আপনি যদি পুরোটা শিখতে চান পরোটার recipe, তো ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটাই আপনাকে দেখতে হবে। তো প্রথমে আমি যেটা করছি, লেচি কেটে নিলাম। হ্যাঁ, লেচি কেটে নিয়ে আমি একটা একটা করে ওই যে বেলে নিচ্ছি, রুটি বেলে নিয়ে পরোটা শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে প্রত্যেকটা রুটি কিন্তু আমি প্রথমে বেলে নিয়ে পরোটা শেপ দিয়ে রাখছি। আর এই যে পরোটা কীভাবে বানাচ্ছি, হ্যাঁ, পরোটা প্রথমে রুটির মতন বেলে নিচ্ছি, এরপরে এখানে পরিমাণ মতো একটু ঘি দিয়ে নিয়ে উপরে কিন্তু একটু ময়দার গুঁড়ি দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে পরোটার ভাঁজটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে কিন্তু আমি এই যে দেখেন সবগুলো পরোটা শেপ কিন্তু দিয়ে নিয়েছি। আর কিছু বাকি আছে সেগুলো আমি অফ ক্যামেরায় করে নিব। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে শেপ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু বাকিগুলো আমি পরোটা শেপ আমি দিয়ে নিব। দিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে আসছি যে এরপরে আমি নেক্সট প্রসেস কি করব। তো অলরেডি কিন্তু আমার পরোটা শেপ দেওয়া সবগুলো শেষ। আর কিভাবে আমি রেখেছি সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো এরকম পরোটা শেপ দিয়ে লেচিগুলো যেভাবে রাখতে হবে, যে পাত্রে রাখবেন আপনি সেই পাত্রে কিন্তু একটু আটা বা ময়দার গুঁড়ি হ্যাঁ ছড়িয়ে দিবেন। এতে করে যেটা হবে একটা গায়ে একটা লেগে যাবে না, এতে করে আপনি অনেকগুলো লেচি কিন্তু রাখতে পারবেন এবং কোথাও এতটুকু লেগে যাবে না, নষ্ট হবে না। এটা কিন্তু আরেকটা টিপস। আমি কিন্তু ভিডিওর মাঝে মাঝে সারা ভিডিওতে কিন্তু অনেক টিপস বলেছি এবং বাকি সময়ও যেটুকু বাকি আছে বলবো। তো মনোযোগ সহকারে দেখলে শুনলে আপনি কিন্তু উপকৃত হবেন। তো সেমভাবে এভাবে লেচিগুলো আমি পরোটা শেপ দিয়ে রেখে আমি কিন্তু এখন পরোটা বানানোর জন্য চলে আসলাম। তো অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি পরোটা বানিয়ে ফেলেছি একটা, এবং এর পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি যে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা কিন্তু আমি রাখিনি, মোটামুটি মাঝারি সাইজ যেটা হয় সেটা কিন্তু আমি ঘনত্বটা পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি আরও একটা পাত্র নিলাম, এখানে আমি কিছুটা আবারও ওই যে আটা বা ময়দা হ্যাঁ গুঁড়ি নিয়ে ছড়িয়ে দিয়ে কিন্তু যদি পরোটা রাখেন, তো এভাবে রাখলে আপনার পরোটা যেটা হবে পাত্রের মধ্যে লেগে যাবে না। আপনি যদি দেখা গেল দশ পনেরো মিনিট পরেও আপনি এই পরোটা পাত্র থেকে উঠান তাহলেও লেগে যাবে না, দীর্ঘ সময় এভাবে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ একটা টিপস। হ্যাঁ, এই টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের পরোটা বা আমাদের কাজ অনেক সহজে হয়ে যায় এবং খুব সুন্দরভাবে হয়। বিশেষ করে পরোটা রুটি বানানোর ক্ষেত্রে এই টিপসগুলো কিন্তু জানাটা আমাদের খুবই জরুরি, ঠিক আছে? তো আরও একটা পরোটা আমি বানাবো এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, এবং এই পরোটা আমি কিভাবে রাখবো সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো কিন্তু এই যে শুকো শুকো এই টিপসগুলো, বিষয়গুলো কিন্তু আমাদের আসলেই জানা প্রয়োজন, ঠিক আছে? তো আমি তো শিখেই যাচ্ছি, জেনেই যাচ্ছি, আমি সবসময় যেটা জানি সেটা আমি আরও বেশি জানতে চাই, এরকম আর কি। দেখেন আমি কিভাবে রাখলাম। আগের পরোটার উপরে আরও একটু গুঁড়ি কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি, দেন আমি পরবর্তী পরোটা রেখেছি। তো এইভাবে একটার উপরে আরেকটা রাখার আগে যদি আপনি একটু আটা বা ময়দার গুঁড়ি ছড়িয়ে দেন তাহলে কিন্তু একটার গায়ে একটা রুটি বা পরোটা লেগে যাবে না। তো এইভাবে করে আপনি অনেকগুলো রুটি বা পরোটা কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে দিতে পারবেন। তো অলরেডি অলরেডি আমার কিন্তু সবগুলো পরোটা বানানো কমপ্লিট। এখন আমি ছেঁকে রেখে দেবো। তার আগে আমি পরোটা কিছু ছেঁকে নিচ্ছি খাওয়ার জন্য, যেহেতু আমি সকালে ভিডিওটা করেছি আর নাস্তাও খেতে হবে, তো ওই জন্য শেয়ার করলাম একটুখানি আপনাদের সাথে আর কি। তো এখন আমি রুটিগুলো ছেঁক ছাঁকবো, আর ছেঁক ছেঁকাটা আপনাদের সাথে শেয়ার করবো যা কীভাবে আমি ছেঁকতেছি, কতটুকু ছেঁকতে হবে, ঠিক আছে? তো ছেঁকে তারপরে সংরক্ষণ পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করবো। দেখিয়ে নিচ্ছেন রুটিটা দেওয়ার পরে খুব বেশি কিন্তু রাখতে হয় না, এখানে এক থেকে পাঁচ পর্যন্ত গণবেন, গণতে যতটুকু হয়। তো এপিট ওপিট করে পাঁচ মিনিট পাঁচ মিনিট মানে পাঁচটা পাঁচটা করে এক দুই তিন চার পাঁচ করে গণলেই আপনি এটা উল্টিয়ে নেবেন। আরেক পাশে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত গণবেন, তারপরেই হয়ে যাবে। তো এইভাবে করে পাঁচ পাঁচ দশ বার গণলেই কিন্তু আপনার একটা পরোটা ছেঁকা হয়ে যাচ্ছে এবং খুবই অল্প সময় কিন্তু ছেঁকতে হয়, একদম হালকা। আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আমি আরও একটু পরেও দেখিয়ে দিব যে কতটুকু হালকা সেঁকতে হয়, জাস্ট কাঁচা ভাবটা যাতে চলে যায়। হ্যাঁ, এইটুকু পরিমাণে ছেঁকে নিতে হবে, বেশি ছাঁকা যাবে না। বেশি ছাঁকলে যেটা হবে যে আপনার পরোটাগুলো কিন্তু একটু ড্রাই হয়ে যাবে, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি যখন ছেঁকবেন রুটি খাওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু সফটনেসটা থাকবে না। সুপ্রিয় দর্শক, আশা করছি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, কারণ আমি প্রতিটি কথাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী টিপস আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো অলরেডি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার ছেঁকা শেষ। আর কি পরিমাণ কিভাবে ছেঁকেছি কাছ থেকে তো দেখিয়ে দিলাম। এই যে হ্যাঁ, খুবই হালকা, জাস্ট একটু কাঁচা ভাবটা দূর হবে এরকম আর কি। তো অলরেডি আমার ডান সবগুলো ছেঁকা কমপ্লিট। আজকে আমি সকালবেলা পরোটা বানিয়েছি খাওয়ার জন্য, সাথে নয় থেকে দশটা রুটি আমি বেশি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিচ্ছি পরের দিন বা তার পরের দিন খাওয়ার জন্য, তিন চার দিন যাতে আমার যায়, ঠিক আছে? তো আপনাদের যার যতটুকু প্রয়োজন ততটুকু আদা নিয়ে কত আটা নিয়ে নেবে এবং হচ্ছে কতদিন খাবেন সেই পরিমাণে নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু আমরা মানুষ তিনজন, আর আমি এখানে তিন চার দিন যাতে যায় সেই পরিমাণে আমি বানিয়েছি। চাইলে কিন্তু এক সপ্তাহ পনেরো দিনও বানিয়ে রাখা যাবে, সারা মাস সারা বছর, ঠিক আছে?
সংরক্ষণ করে রাখা যাবে আর কি। তো চাইলে আপনারা একটা এরকম পাত্র নেবেন, সেই পাত্রের মধ্যে যদি পরিষ্কার কাপড় থাকে দিয়ে নিতে পারেন, অথবা কিচেন টাওয়াল থাকলে দিতে পারেন। আজকে আমার দুটোই হাতের কাছে নেই, তাই আমি একটা পলি ব্যবহার করেছি। এরকম পরিষ্কার পলিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে কিন্তু এই রুটিগুলো যেটা করতে হবে, ছেঁকে নিয়ে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে দেন আপনি এই রুটি রাখার এই বক্সের মধ্যেই রেখে দিবেন, একটা একটা করে রেখে দিয়ে তারপর ঢাকনা লাগিয়ে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন। আপনি আপনার প্রয়োজন মতো সুবিধা অনুযায়ী যখন খুশি তখন বের করে খাবেন, কোনো অসুবিধা নেই। তবে নামিয়ে নামিয়ে যেটা করতে হবে, রুটি ছেঁকার আগে অবশ্যই পাঁচ মিনিট আগে বা দশ মিনিট আগে একটু বের করে নিতে হবে, ঠিক আছে? এরপরে আপনি ছেঁকে নেবেন, দেখবেন আপনার রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সফট হচ্ছে, ফুলে যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে কথা হবে।